ইরাসমাস স্কলারশিপের বেসিক রিকোয়ারমেন্ট রিকোয়ারমেন্ট গুলো কি কি, লাইক কি কি চায় ওরা, কি আইএলটিএস স্কোর সহ বা ওভারঅল যদি রিকোয়ারমেন্ট নিয়ে একটু বলতেন।
হুম হুম আচ্ছা, রিকোয়ার বেসিক রিকোয়ারমেন্টের জায়গাটা আসলে মোটামুটি সব স্কলারশিপে খুবই কাছাকাছি, একটু উনিশ বিশ, এখানে খুব বেশি তফাৎ নেই।
হুম।
স্বাভাবিকভাবে প্রথম যেটা দরকার সবার ন্যূনতম একটা ইউনিভার্সিটি ডিগ্রি, যেটাকে আমরা স্নাতক বা অনার্স ডিগ্রি বলে থাকি।
আচ্ছা।
এটা যারা এখন মুহূর্তে অলরেডি স্নাতক ডিগ্রি শেষ করেছেন সবার আছে, এখানে আর নতুন করে করার কিছু নেই। যারা এখন স্টুডেন্ট আছেন, যারা পড়ছেন, তারা চেষ্টা করুন, কারণ এই যে ডিগ্রি, একাডেমিক ডিগ্রির পাশাপাশি, কারণ এখানে আপনি হয়তো শেষে আপনি একটি ফলাফল সিজিপিএ একটি পাবেন।
রাইট।
এখানে এখন এই চেষ্টা করতে হবে, কারণ এই পাশাপাশি সিজিপিএ এর একটা বার এখানে সাধারণত খুব বেশি একটা বড় ফ্যাক্টর না, মূলত বেশিরভাগ ক্ষেত্রে থ্রি সিজিপিএ থ্রি বা থ্রি পয়েন্ট টু এটাই এনাফ।
হুম।
কিন্তু আপনার সিজিপিএ যত বেশি থাকবে আপনি তত এগিয়ে থাকবেন।
ওকে। হুম।
কিন্তু উচ্চশিক্ষার বিভিন্ন যে স্কলারশিপ আছে ইরাসমাস মুন্ডুস সহ, সিজিপিএ একমাত্র মাপকাঠি না।
ওকে।
তবে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। যারা এখন স্টুডেন্ট আছেন তাদেরকে আমি বারবার বলবো, আপনাদের সিজিপিএ যত ভালো রাখতে পারেন, three point seven eight nine ten এবং ফোর যদি রাখতে পারেন সেটা খুবই চমৎকার, কারণ সিজিপিএ এর কোনো বিকল্প নেই। এটা হচ্ছে এক নম্বর ক্রাইটেরিয়া, ন্যূনতম স্নাতক ডিগ্রি, যেটা আমরা মাপ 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 করছি সিজিপিএ এর ভিত্তিতে। এবং এরপরে যেটা যত কারণের ভাষাগত দক্ষতার জন্য, যেটা আমরা ইংরেজি মিডিয়াম পড়াশোনাতেই যুক্ত হই সবাই এখানে, তবে এর সঙ্গে আমি একটু যোগ করবো, ইরাসমাস মুন্ডুসে যেহেতু ইউরোপীয় বিভিন্ন দেশে পড়াশোনা বা মেম্বার স্টেট গুলো যুক্ত, কিছু ক্ষেত্রের জন্য এক্সচেঞ্জ প্রোগ্রাম, যেহেতু একটা মোবিলিটি ট্র্যাক, ধরেন আমার একটি সেমিস্টার বা যে কারো একটা সেমিস্টার আমি একটা স্পেনে পড়ছি বা ফ্রান্সে পড়ছি বা কেউ জার্মানিতে পড়ছি, তখন বিভিন্ন দেশে যখন যাওয়া হচ্ছে তাদের নিজস্ব যে ভাষা তারা ব্যবহার করে, সেক্ষেত্রে কিছু কোর্স তাদের নিজস্ব ভাষায় নেটিভ ল্যাঙ্গুয়েজে তারা পরিচালনা করে থাকেন।
হুম। হুম।
এই ক্ষেত্রে তাদের ওই ল্যাঙ্গুয়েজ যাদের জানা থাকে, যদি আপনি ম্যান্ডেটরি সে ধরনের কোনো কোর্স নিয়ে থাকেন, আপনার সেই এডিশনাল একটা ল্যাঙ্গুয়েজ জানতে হবে।
হুম।
কিন্তু মোটা দাগে ইরাসমাস মুন্ডুসে আপনার ইংলিশ দিয়েই কাভার হয়। এখন এই দক্ষতার ক্ষেত্রে আইএলটিএস স্কোর বা অনেক ক্ষেত্রে টফেল, অনেক ক্ষেত্রে সিএপি যেটা আছে সেগুলো বিভিন্ন স্কোর ডিফারেন্ট ভাবে মাপ করা হয়।
হুম।
কিন্তু আইএলটিএস এর স্কোর মূলত ছয় দশমিক পাঁচ বা সাত, এটা ওয়েল স্ট্যান্ডার্ড। তবে যারা এখন শুনছেন তাদেরকে বলবো আপনি সাড়ে ছয় কিংবা সাত পাওয়ার আশায় আগের থেকে ওইভাবে সেভাবে প্রস্তুতি নেবেন না।
ওকে।
যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের এক্সপেকটেশন লেভেল একটু হাই রাখেন, যাতে আপনার প্রস্তুতি নিতে সুবিধা হয়। কারণ আপনি যদি কেউ যদি আট টার্গেট নিয়ে প্রস্তুতি নেন, সে নিশ্চয় আমি আশা করি সাত দশমিক পাঁচের নিচে যাবেন না।
হুম।
কেউ যদি সাত টার্গেট নিয়ে প্রস্তুতি নেন তাহলে তো ছয় দশমিক পাঁচ যাবেন। এখন যদি আপনার প্রস্তুতির টার্গেট যদি বেঞ্চমার্ক যদি আপনি শুরুতে কমিয়ে ফেলেন যে আমার ছয় দশমিক পাঁচ দিয়ে হবে, সেখানে আপনারটা যদি কোনো ভুল ক্রমে বাই অ্যাক্সিডেন্ট ছয় নেমে আসে, সেক্ষেত্রে সেটা আপনার জন্য বিপজ্জনক হতে পারে।
হুম। রাইট।
এটা হচ্ছে দুটো ক্রাইটেরিয়া। ভাষা এর বাইরে যেটা লাগে, রিকমেন্ডেশন রিকমেন্ডেশন পরে আসি। সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর আমার কাছে যেটা মনে হয় এসওপি বা এসওআই, স্টেটমেন্ট অফ পারপাস কিংবা স্টেটমেন্ট অফ ইন্টেন্ট, অনেকে এটা আবার মোটিভেশন লেটার বলি।
হুম।
অনেক ক্ষেত্রে বিভিন্ন স্কলারশিপ যেগুলো ওয়েট করা হয়, যদি পুরো স্কলারশিপ প্যাকেজটাকে আমি একশো নাম্বারে ওয়েট দিয়ে থাকি, অনেক ক্ষেত্রে হয়তো এই এসওপি বা এসওআই থেকে কিন্তু মোটামুটি বিশ থেকে তিরিশ ভাগ পর্যন্ত স্কোর এখানে ক্যারি করে। এর জন্য যারা এসওপি অনেকে লিখেছেন তারা জানেন এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ নতুন করে বলার কিছু নেই। কারণ আমরা যারা দেশের বাইরে পড়াশোনা করতে এসেছি, বিশেষ করে বিভিন্ন স্কলারশিপে এসওপি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং স্ট্রাইকিং ফ্যাক্টর। আপনার SOP যদি ভালো, খুব একটা কনভিন্সিং এসওপি না হয়, আপনি এডমিশন পাবেন।
Yeah.
সেক্ষেত্রে আপনাকে কিছুদিন পরে বলবে হ্যাঁ আপনি সেলফ ফান্ডিং এ আপনি উচ্চশিক্ষা আসতে পারেন। কিন্তু আমার মনে হয় না যারা আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন কেউ হয়তো সেলফ ফান্ডিং এ আসতে চান। আপনার যদি অনেক সম্পদ থাকে তাও আমি বলবো আহ আপনার অবশ্যই টার্গেট রাখা উচিত আমি যে কোনো একটি প্রেস্টিজিয়াস স্কলারশিপ নিয়ে বাইরে পড়াশোনা করতে আসবেন। এটা শুধুমাত্র প্রেস্টিজিয়াস সেই কারণেও না, আপনি যদি প্রস্তুতিমূলক আপনি যখন উচ্চশিক্ষার জন্য আমরা ভিসার জন্য অ্যাপ্লাই করি, আমাদের এই প্রসেসগুলো অনেক সহজ হয়ে যায় যে কোনো ধরনের স্কলারশিপ থাকলেই। কারণ এর বাইরে আহ একটু ভেঙে বলি, স্কলারশিপের জন্য, কারণ যারা সেলফ ফান্ডিং আসতে চান অনেক ক্ষেত্রে বিভিন্ন এম্বাসি থেকে প্রশ্ন করা হয় মানে আপনাদের ইনকামের সোর্স কি, তখন হয়তো আমাদেরকে অনেক ধরনের ডকুমেন্টস জোগাড় করতে হয়। আর যখন আমরা বলি যে আমরা অমুক স্কলারশিপে যাচ্ছি, আমাদের কিন্তু ওই স্কলারশিপে অ্যাকসেপ্টেন্স লেটারটা ছাড়া কিন্তু আমাদের কিন্তু আর কিছু দেখানো লাগছে না। এটা আমরা যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, এটা আমাদের জন্য সবচেয়ে বড় ব্লেসিং বলবো। একই সঙ্গে আপনি যখন বিভিন্ন এম্বাসিতে বিভিন্ন কাজে যাবেন বা এখানে আসার পরেও ইরাসমাস মুন্ডুস প্রোগ্রামে এটা মোবিলিটি ট্র্যাক, শুরুতে তো আমি বলতে ভুলে গেছি, অর্থাৎ হচ্ছে আপনি পুরো দুই বছর প্রোগ্রামে যে দুটি বা তিনটি ইউনিভার্সিটি আপনি পড়তে পারেন, পড়ার সুযোগ হয় আমাদেরকে। এখানে আমাদের কিন্তু ছয় মাস সাত মাস পরে কিন্তু এক দেশ থেকে আরেক দেশে মুভ করতে হয়।
Right.
এখানে কিন্তু অনেক লজিস্টিক্স বিষয় আছে। আমরা যখন বিভিন্ন স্কলারশিপে আছি বা আমাদের কিন্তু অনেক ডকুমেন্টস শো করা থেকে আমরা বেঁচে যাই। আরেকটি বড় ফ্যাক্টর হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স। আমরা যখন একটি স্কলারশিপের মাধ্যমে আসি, হেলথ ইন্স্যুরেন্সটা আমাদের স্কলারশিপ থেকে কাভার করা হয়। আমাদের জন্য এর জন্য কিন্তু অতিরিক্ত কোনো ধরনের হেলথ ইন্স্যুরেন্স আমাদের কিনতে হচ্ছে না। এখানে কিন্তু যারা আমরা ইউরোপ বা নর্থ আমেরিকাতে আছি, আমরা জানি এই হেলথ ইন্স্যুরেন্স একটা কত বড় একটা ভূমিকা, বিশেষ করে এই কঠিন সময়ে সবাই বুঝতে পারছেন এই করোনা সময় হেলথ ইন্স্যুরেন্স এটা কত বড় একটা ইস্যু।
Right.
এবং সর্বশেষ আহ একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা বলতে রিকমেন্ডেশন লেটার, এটা আসলে নির্ভর করে আপনি যেই প্রোগ্রামে অ্যাপ্লাই করবেন সেখানে বলা থাকে কোনো ক্ষেত্রে দুইটি, কোনো ক্ষেত্রে তিনটি রিকমেন্ডেশন লেটার প্রয়োজন হয়।
অবশ্যই এর মধ্যে কিন্তু বলে স্পেসিফিক অনেক সময় বলে দেওয়া থাকে যে অন্তত একটি আপনাকে নিতে হবে আপনার কোনো একজন শিক্ষকের কাছ থেকে যিনি আপনাকে সরাসরি বিশ্ববিদ্যালয় জীবনে পড়িয়েছেন, এবং আরেকটি হচ্ছে আপনার প্রফেশনাল। আর যদি কোনো ক্ষেত্রে তিনটি চাওয়া হয় সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে দুটি একাডেমিক রেফারেন্স এবং একটি প্রফেশনাল রেফারেন্স প্রয়োজন হয়। এখন এই বিষয়গুলো আপনি রেফারেন্স লেটার আপনাকে কে দিবে? এখন যিনি আপনাকে সরাসরি পড়িয়েছেন বা আপনার প্রফেশনাল সুপারভাইজার, মেন্টর, যাদের অধীনে আপনি সরাসরি কাজ করেছেন, যিনি আপনার সম্পর্কে কিছু আপনার বিশেষ করে আপনার ভালো কিছু লিখবেন। এটা এমন না যে জেনারিক ভাবে আমরা ইউনিভার্সিটিতে সার্টিফিকেট নিতাম যে to whom it may concern, যে লিখে দিলাম এটা আমার ডিপার্টমেন্টের ছাত্র, আমার জানা মতে সে উত্তম চরিত্রের অধিকারী, সে দেশদ্রোহী কোনো কাজে যুক্ত না।
রাইট।
এই রেফারেন্স লেটারটা কিন্তু মোটে এমন না। এখানে মোটামুটি আমাদের সম্পর্কে বা অ্যাপ্লিকেন্ট সম্পর্কে এক পাতা এক পাতার মতো লিখতে হয়, তিন চারশো ওয়ার্ড। এখানে আপনার সম্পর্কে ডিটেল, পার্টিকুলারলি আপনার একাডেমিক ক্রিডেন্সিয়ালস, আপনার এক্সপার্টিজ, আপনার স্কিল সেট, যেগুলো আপনি যে প্রোগ্রামে অ্যাপ্লাই করছেন সেটার সঙ্গে সরাসরি সম্পৃক্ত, সেভাবে কিন্তু লিখতে হয়। এই কারণে যারা লিখছেন তাদের কিন্তু ভালো সময় প্রয়োজন, এবং আপনার সঙ্গে আপনার রেফারি যিনি হচ্ছেন তার সঙ্গে যদি আগে থেকে ভালো জানাশোনা এবং বোঝাপড়া না থাকে, তিনি কিন্তু আপনাকে খুব ভালো কিছু লিখবেন এটা আশা করাটা কিন্তু একটু বেশি হয়ে যায়।
হুম।
এবং একই সঙ্গে আপনাকে একটু চিন্তা করতে হবে, আপনি রেফারি যিনি তাকে একটু কমফোর্ট জোনে নিয়ে যেতে হবে। আপনি যদি ডেডলাইন থাকে আর এক সপ্তাহ বা দুই সপ্তাহ, আপনি গিয়ে বললেন স্যার আমার একটু রেফারেন্স লেটার প্রয়োজন অমুক স্কলারশিপের জন্য, তিনি হয়তো অনেক ক্ষেত্রে আপনাকে দিবেন, হয়তো একটা জেনারিক, জেনারিকটা কিরকম, হয়তো উনি আগে কাউকে দিয়েছেন, সেখানে তার নাম মুছে দিয়ে আপনার নাম দিয়ে দিলেন, কিন্তু সেটা কিন্তু এই ধরনের স্কলারশিপ পাওয়ার জন্য খুব একটা কাজে দিবে না, কারণ এখানে অনেক বেশি কাস্টমাইজ করে নিতে হবে। কারণ আপনাকে আরেকজনের নাম কেটে দিয়েছে, আপনার নাম দেওয়া হয়, কিন্তু তার স্কিল সেট আপনার প্রফেসর বা আপনার শিক্ষক হয়তো একজনকে লিখেছিলেন এই এই গুণগুলো তার মধ্যে আছে, কিন্তু আপনার মধ্যে এটা নাই। তার চেয়ে বড় বিষয়, আপনি যে প্রোগ্রামে অ্যাপ্লাই করছেন এই স্কিল সেট গুলো আপনার ওই প্রোগ্রামের জন্য প্রাসঙ্গিক না হতে পারে, কিন্তু আপনি চাইলেন হয়তো সাত দিন আগে আপনার স্যার আপনাকে ভালোবেসে মুখে না করতে পারছেন না, কিন্তু দিয়ে দিলেন, কিন্তু আপনার কিন্তু খুব কাজে দিচ্ছে না। এখানে প্রতিটা স্টেপ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেটা এসওপি এর মতোই এটা গুরুত্বপূর্ণ। আমরা হয়তো এসওপি নিয়ে একটু পরে তার একটু আলোচনা করতে পারি আর একটু দু এক মিনিট পরে। আহ মোটা হচ্ছে এগুলো হচ্ছে অ্যাপ্লিকেশনের জন্য ক্রাইটেরিয়া। মোটামুটি এই সবগুলো মিলে হচ্ছে অ্যাপ্লিকেশন, পুরো অ্যাপ্লিকেশনটা যদি প্যাকেজ ধরি, এগুলো সব একটা হচ্ছে ফ্যাক্টর, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ, কোনোটাকে ছোটভাবে দেখার কোনো উপায় নেই। তবে এখন আমি জানি না যারা শুনছেন বা পড়াশোনা এই মুহূর্তে শেষ করে ফেলেছেন, অনেকে হয়তো প্রশ্নটা করে যে ভাইয়া আমার সিজিপিএটা একটু কম বা কম, কোন রকমের three point two three point three এরকম সিজিপিএ, আমি তো ক্লাসের একদম টপ টপ স্কোরার না।
হুম। right. হ্যাঁ।
হ্যাঁ, আসিফ একটা প্রশ্ন করেছেন।
অলরেডি জি, হ্যাঁ।
আসুন, হ্যাঁ, আপনার সিজিপিএ যদি ক্রাইটেরিয়াতে দেখেন যে লো, হ্যাঁ এটা আপনার হয়তো কিছুটা ডিসঅ্যাডভান্টেজ, আপনি হয়তো এমন না যে আপনি স্কলারশিপ পাবেন না, কিন্তু আপনার আপনার অ্যাপ্লিকেশন ক্রাইটেরিয়াতে যদি বলা থাকে মিনিমাম সিজিপিএ থ্রি থাকে, আপনি অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। এবং স্কলারশিপ পাওয়ার জন্য আপনাকে তখন কি করতে হবে, আপনার যেই একটু আগে বললাম বাকি যে ক্রাইটেরিয়া গুলো আপনাকে সেখানে অনেক বেশি ওয়েট দিতে হবে,
রাইট।
অনেক বেশি আপনাকে পরিশ্রম দিতে হবে। আপনাকে সেখানে অন্য যারা সিজিপি আপনার থেকে ভালো তাদের থেকে আপনি সেখান থেকে এই জায়গাটাগুলো ওভারকাম করতে পারেন। যেমন ধরেন আপনার কম, কিন্তু আমি ক্রাইটেরিয়াতে বলিনি, যে একটা তো বলতে ভুলে গেছিলাম, রিলেভেন্ট ওয়ার্ক এক্সপিরিয়েন্স এবং পাবলিকেশন, এই দুটো জায়গাতে যাদের সিজিপি একটু কম তারা যদি এফোর্ট দেন ভালো কিছু করতে পারবেন। আপনি যেহেতু বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, সবাই শেষ বর্ষে গিয়ে একটা থিসিস, ডিজার্টেশন বা মনোগ্রাফ করে থাকে, চেষ্টা করুন আপনি যেই বিষয়ে কাজ করুন না কেন সেটা আপনার সেটা যেন পাবলিশ করে ফেলতে পারেন। মোটামুটি একটা মানসম্পন্ন জার্নালে সেটা যদি পাবলিশ করেন সেটা আপনার জন্য একটা বড় এসেট হবে। এই কারণে এই জায়গায় এই সুযোগটা মোটেও হাতছাড়া করা উচিত হবে না। এটা তো একটি, আর যদি সম্ভব হয় আরো দুই একটি যেভাবে পারেন, এটা এমন না যে আপনাকে একাই করতে হবে, যেহেতু থিসিস এটা অনেক ক্ষেত্রে একাই করে একাই পাবলিশ করে ফেলতে পারবেন। কিন্তু যারা বিশ্ববিদ্যালয়ে পড়ছেন আপনারা বন্ধু বান্ধবরা মিলে যাদের আগ্রহের জায়গাটা কাছাকাছি সমসাময়িক যে কোনো বিষয় নিয়ে লিখে ফেলতে পারেন। অবশ্যই আপনার যাদের সঙ্গে আপনাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো, আপনার সাপোর্টিং মনোভাব আছে, তাদের সঙ্গে টিম আপ করে আপনারা কাজগুলো শুরু করতে পারেন। যেটা এই পাবলিকেশন, এটা একটা এটা একটা বড় ফ্যাক্টর, আপনি স্কলারশিপের জন্য অনেক বেশি এগিয়ে থাকবেন। এবং আরেকটি বিষয় হচ্ছে প্রফেশনাল এক্সপেরিয়েন্স, যা একটু আগে যিনি বললেন তার সিজিপি একটু কম, আপনি চেষ্টা করুন আপনি যে বিষয়ের জন্য উচ্চশিক্ষা থেকে যেতে চান সেই বিষয়ে কোনো কার্যক্রমে প্রজেক্ট হোক বা সরাসরি চাকরি হতে পারে, সেটা আপনাকে এগিয়ে রাখবে। কারণ প্রফেশনাল যে অভিজ্ঞতা সেটার অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ আপনি উচ্চশিক্ষায় যেগুলো আসবেন এগুলো শুধুমাত্র তাত্ত্বিক পড়াশোনা না, এটা আপনার ব্যবহারিক জীবনে সবকিছু ফুটিয়ে আসে, তুলে আসে। এবং বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা হয়তো অনেক ক্ষেত্রে অনেক বেশি একটু একটু বেশি তাত্ত্বিক, হয়তো ব্যবহারিক বিষয়পত্র আমরা অতটুকু জানা সুযোগ কম হয়।
দেখি। রাইট।
এই কারণে হচ্ছে এই প্রত্যেকটা বিষয় আপনাদেরকে অনেক বেশি ওয়েট দিতে হবে। এবং এসওপিটা কিভাবে লিখবেন, সবচেয়ে স্ট্রাইকিং ফ্যাক্টর যেটা বললাম এসওপি, এসওপিটা হচ্ছে আপনার জন্য সোজা কথা যদি বলি, এটা হচ্ছে আপনার একটা মার্কেটিং টুল। মার্কেটিং টুল যেহেতু আপনাকে অনেক স্কলারশিপ এখন যদি বলে থাকে আপনাকে ভিডিও দিতে হবে, দুই মিনিটের ভিডিও, সেটা হচ্ছে আপনাকে দুই মিনিট আপনাকে প্রমাণ করতে হবে অনেকটা সেলসম্যানের মতো। আপনি একটা প্রোডাক্ট বিক্রি করছেন, আপনি ক্রেতার কাছে তুলে ধরবেন যে আপনার প্রোডাক্টটা কেন সেরা, বা আপনি অন্য প্রোডাক্ট না কিনে কেন কিনবেন। সেই একই রকম ভাবে এসওপি তে মার্কেটিং টুল হিসাবে আপনাকে হয়তো আপনি বলবেন না যে অন্য কাউকে না দিয়ে আমাকে স্কলারশিপ দেন, কিন্তু প্রত্যক্ষভাবে, কিন্তু পরোক্ষভাবে আপনাকে কিন্তু সেটাই তুলে ধরতে হবে যে আপনি কেন যোগ্য, আপনাকে কেন স্কলারশিপটা দেওয়া হবে। এই এই কারণে হচ্ছে এসওপির রাইটিং রাইটিং প্যাটার্নটা হতে হবে অনেক বেশি পারসুয়েসিভ, যেন আপনাকে পড়া মাত্রই যেন যিনি পড়ছেন, এটা আসলে প্যানেল থেকে পড়ে দু তিনজন মিলে চূড়ান্ত ডিসিশন যখন নেওয়া হয়, সবাই যেন পড়ে সাথে সাথে যেন কনভিন্সড হয়ে যায়, এভাবে লিখতে হবে। এটা হয়তো রাতারাতি একদিন বা দুদিনে কিংবা এক মাসে হয়তো অনেক ক্ষেত্রে সম্ভব না হতে পারে, কারণ এটা ড্রাফটের পর ড্রাফট লিখে হয়তো লিখবেন, শেষ পর্যায়ে গিয়ে হয়তো আপনি আপনার বন্ধু বান্ধব কাউকে যদি মনে হয় যে আপনাকে ভালো ফিডব্যাক দিতে পারেন, বা আপনার সিনিয়র কাউকে যারা উচ্চশিক্ষা গিয়েছেন তাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই ফিডব্যাক নেবেন। আমি বলবো অন্তত দুজনের কাছ থেকে ফিডব্যাক নেবেন। একজন হতে পারে সাধারণ অডিয়েন্স, আপনার বন্ধু, আপনার জুনিয়রও কেউ হতে পারে, যিনি আপনাকে, আপনি যাদের সঙ্গে এই বিষয়গুলো শেয়ার করতে আপনার হয়তো সংকোচ বোধ হবে না, তিনি হয়তো পরে হয়তো বলতে পারে এটা রিডার ফ্রেন্ডলি কিনা সেটা জানার জন্য। আর একজন যিনি হয়তো দেখতে পারেন একটু মোটামুটি এক্সপার্ট বলতে পারেন বা যাদের উচ্চশিক্ষায় গিয়েছেন, তারা হয়তো পরে বুঝবেন যে আপনার এসওপিতে কোথায় কোথায় ইমপ্রুভ করা দরকার বা কোথায় লেকিং আছে, ভালোভাবে বলতে পারবেন। এখন আমি দু একটি কথা বলতে চাই এসওপিতে আপনারা কি যারা লিখবেন কি কি অবশ্য ভুলও লিখবেন না। এক কথায় যদি বলি, আপনি যেটা হচ্ছে আপনার এখানে সিভি অ্যাপ্লিকেশনে আমরা সিভিও আপলোড করি, এমন কিছু লিখবেন না যেটা সিভিতে অলরেডি বলে ফেলেছেন।
হ্যাঁ। দেয়া
কারণ হ্যাঁ, যে কারণ এসওপি আমাদের মোটামুটি লিখতে হয় পাঁচশো থেকে সাতশো শব্দের মধ্যে, এখানে প্রতিটা শব্দ গুরুত্বপূর্ণ।
হুম।
একই সঙ্গে আপনি এসওপিতে এমন কিছু লিখবেন না, ধরেন আপনি অনেকে লিখে যে আমি আমার এই প্রোগ্রাম রিলেটেড আমি পাঁচটা চারটা পাঁচটা কোর্স করেছি, যেটা অলরেডি আপনার ট্রান্সক্রিপ্ট বা ট্রান্সক্রিপ্টে চলে আসে, সেখানে নতুন করে বলার কিছু নেই। বরঞ্চ আপনি এমন ভাবে লিখেন আমি এই কোর্স পড়ে এটা এটা শিখেছি, বা আমি এই এই প্রজেক্টে কাজ করেছি যেটা ফলাফল হচ্ছে এটা, যেটা হচ্ছে মানুষের জীবনে বা আমাদের সমাজে বা সেটা পরবর্তীতে সেটার আউটকাম বা সেটার রেজাল্টটা অনেক বেশি সুন্দরভাবে বা কনভিন্সিং ওয়েতে সেটা তুলে ধরুন।
আচ্ছা।